Happy birthday to you, happy, আরে দাঁড়া পুরো গানটা শেষ করতে দে। Happy birthday dear Soumitrisha, happy birthday to you. এরকম ফার্স্ট গান কে শুনেছেন? বার্থডেটা তোর, আমি কি করে খাওয়াবো? নিজে কাটতে খাওয়া শিগগিরই।
আমি খেয়ে নিচ্ছি, তোকে খাওয়াতে হবে না, রাখ তো। কি ভালো কেকটা।
Okay, birthday plan, birthday plan শিগগিরই বল। থাকবি না ডেফিনেটলি, কিন্তু বার্থডে প্ল্যান বল, বলে ফেলো কি বার্থডে প্ল্যান।
वो तो वो तो वो तो वो तो सरप्राइज है, वो तो हम नहीं बताएंगे, जाके बताएंगे।
হ্যাঁ তুই তো আমাকেও বলিস নি, तुम तुम क्या कर रहे हो, कहाँ जा रहे हो,
वो जा नहीं बताएंगे, जाके बताएंगे। हो सके कि हम शादी करके आए।
जाके बताओगे? ইয়ার কি মারিস না।
হতেই তো পারে যে আমি আমার আমি আমার আমি আমার সেই ডক্টরকে পেয়ে গেলাম আর আমি বিয়ে করে ফেললাম।
সৌমিত্রিষা, আমার বেস্ট ফ্রেন্ডের বিয়ে অন্যভাবে ধুমধাম করে। না না প্লিজ এটা করিস না সৌমিত্রিষা।
इतनी छोटी उम्र में मैं शादी कर ली, वो तो हो भी तो सकता है ना,
আপনারা কি বলছেন, মানে কি বিয়ে করবে?
হতেই তো পারে।
না হতে পারে না, তুই কি পাগল নাকি?
নেক্সট ব্লগ দেখলেন সৌমিত্রিষা বিয়ে করে ফেলেছে, সায়ক মারছে, তুই কেন?
না না, আমি কিন্তু তোকে সিরিয়াসলি শেষ করে দেবো।
ওর স্বপ্ন আমার বিয়েতে খাবে।
বিয়েটা খাওয়াটা সম্পূর্ণ নয়, বিয়েটা হবে হচ্ছে প্রপারলি শুরু থেকে।
তারপরে এসে ও আমি শিওর আমার আমি যদি আমি যদি সোশ্যাল ম্যারেজ করি, ও এসে আমি বিয়ের মন্ত্র পড়তে পারবো না, এসে বলবে শোন না ইস এটা ভালো হয়নি, তুই আমায় বলতে পারতিস, আমি অ্যারেঞ্জ করে দিতাম।
মানে মেয়ের বিয়েতে তো একদিনের নেমন্তন্ন থাকে, আমি হচ্ছে পাঁচ দিনের নেমন্তন্ন থাকবে ওটা আমার।
শোন শোন শোন, এই লোকটা না বেশি করে খাবার ফাবার নিয়ে নিচ্ছে, দেখ দেখ আটকা ভাই, এ এ কিন্তু খারাপ গিফট দিচ্ছে।
বেশি করে খাওয়া নিচ্ছে ভাই, এটা কিন্তু বাজে গিফট পাচ্ছিস, এ কিন্তু বাজে গিফট দিচ্ছে কিন্তু ভাই।
শোন, এর সাথে বেশি কথা বলবি না, এত ফুটেজ দিবি না।
ওকে ফাইন, মানে আমি আমি বুঝতে পারছি না
আর শুভ্র হচ্ছে oh man I am so bored,
বিয়েটা কেন করে লোকজন।
একটাও মেয়ে নেই, আমি তো মেয়ে রাখবোই না যাতে ওরা আমার উপর কনসেন্ট্রেট করে।
না তুই আমাকে একটা কথা বল, মানে প্লিজ প্লিজ সৌমিত্রিষা, বিয়ে মানেটা কি? মানে তোর দেখাশোনা হচ্ছে, বাইরে দেখতে যাচ্ছিস সেরকম কোথাও, বেশ মুম্বাই যাচ্ছিস ডক্টর দেখতে, দিল্লি যাচ্ছিস ডক্টর দেখতে, এরকম কিছু ব্যাপার?
হতেই তো পারে, বলবো কেন? हो सके तो हम शादी करके आएंगे।
এক মিনিট, তোর মাকে ফোন কর তো তুই, বিষয়টা না আমার ঠিক ভালো ঠেকছে না, না পাসওয়ার্ড দে।
শোনো, আমি এখন বলতে পারছি না এই এই ঘটনাগুলো, এখন খুবই কনফিডেন্সিয়াল।
তুই আমাকে তিনটে অপশন দে।
আমি বলবো
ঠিক আছে বুঝতে পেরেছি, আমি এখন দর্শক সেজেছি, তিনটে অপশন দে।
এটুকু বলতে পারি, খুব প্রিয়, খুব কি বলবো, কাছের একজনের কাছে।
কাছের একজনের কাছে যাচ্ছিস, নিজের মুখ থেকে বল, কি বললি?
ইয়েস, হ্যাঁ, খুব কাছের একজনের কাছে যাচ্ছি, যাকে আমি খুব ভালোবাসি।
আমরা ছাড়া তোর কাছের আছে আরো?
অবভিয়াসলি দেখ, তোকে আমি বলতে পারিনি, বাট হ্যাঁ রে আছে।
তুই প্রেমে পড়েছিস সৌমিত্রিষা?
ইয়েস, অনেকদিন আগেই পড়েছি, সেটাও জানো জানো না, লাইক অনেক বছর হয়ে গেছে।
আমি বুঝতে পারছি না, আমি তোর বেস্ট ফ্রেন্ড নাকি কি আমি?
যার কাছে যাচ্ছি তার সাথে একটা সেলফি তুলে আমি তোকে টোয়েন্টি ফোর্থ ফেব্রুয়ারি সেন্ড করে দেবো, দেখে নিস। But it's complicated actually, long distance.
please পাঠাস, প্লিজ পাঠাস।
সে যেখানে থাকে, মানে সে মানে অনেক জায়গাতেই থাকে আর কি, লাইক অনেক জায়গাতেই ওর ইয়ে আছে, কিন্তু হ্যাঁ তো কিন্তু ওখানেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওখানে মোটামুটি ওখানে বেশি থাকে।
ঘর আছে ভাই? কোথায়? কলকাতাতেও ঘর আছে? কি বলছিস? আচ্ছা ফটো দেখা, ফটো কি চব্বিশেই দেখাবি?
দেখ ফটো তো ভাইরাল, তার ফটো ভাইরাল, সব জায়গায় তার ফটো আছে।
আচ্ছা আমার ইনস্টাগ্রামার ধরেছিস তুই?
না, বাট সব জায়গায় তার ফটো আছে।
আচ্ছা ইনস্টাগ্রামের একটা ডক্টর হচ্ছে খুব
He is famous, he is famous.
Doctor
হ্যাঁ, সে সব সে সবকিছুর ডক্টর,
বলাই যেতে পারে ডক্টর নাকি? আমি বুঝতে পারছি না সিরিয়াসলি তুই প্রেমে পড়েছিস।
হার্ট স্পেশালিস্ট।
ওকে ফাইন, তো আমি খুব হ্যাপি সৌমিতৃষার জন্য।
জানার জন্য let's start and সৌমিতৃষা's ম্যাজিকে চোখ রাখো যে আমি ইয়া টোয়েন্টি ফোরতে I will send you a picture.
twenty four টোয়েন্টি ফোরতে জানতে পারবো কি? দর্শকরা জানতে পারবে কি?
হ্যাঁ,
ওকে ফাইন। আর হচ্ছে নিয়মিত যদি আপনারা সৌমিতৃষার ব্লগ দেখতে চান, এই যে যারা আমাকে লেখেন যে silver play silver silver play button কেন এনে দিচ্ছ না দিদির?
তাহলে আমাকে ধাক্কা মারুন এসব বলবে, তাহলে ওকে ধাক্কা মারুন।
হ্যাঁ আমি তো ওর ঠেকা নিয়ে বসে আছি, সিলভার প্লে আমার কাছেই রয়েছে, আমি দিচ্ছি না শুধু ওর কাছে অবধি। দরকারটা তো ওর, মানে ওই কিচ্ছু করে না, একটা কোনো কাজ করে না সারাদিন। আমি আমি শিওর তোর মা বলবে, হ্যাঁ ওটা বাদ দিয়ে আমি শিওর তোর মা বলবে যে ঘরে জল জল ভরে না, বিছানার চাদর পাল্টায় না।
শুটিংটা কি আমার বাবা করে? শোন, আমি যে রান্না বান্না করি আর আমি বাড়িতে যা খাটাখাটনি করি,
কি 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 হ্যালো হ্যালো হ্যালো, কি রান্না করিস কোথায়? হ্যাঁ মিষ্টি বানাস মিষ্টির দোকানে, মানে হচ্ছে সিরিয়ালে।
দেখ বাড়িতে আমি আপনাদের বলি না, আমার বাড়িতে অনেক খাটাখাটনি করতে হয়, মা আমাকে প্রচন্ড খাটায়। আর এই ব্লগটা যেটা বানাইতে হয়, এই ব্লগটা মা ইউটিউব ঘাটতে ঘাটতে এই ব্লগটা চলে এলে মা শাশুড়ি তুমি কি বলছো?
লজ্জা করে না তোর শয়তান? ওর মা নাকি খাটাবে। কি বলছিস তুই? এটা তুই তো, এই মেয়েটা তুই তো।
দেখুন না, মানে বলতে হয় এগুলো।
আচ্ছা না, আমি যেটা বলতে যাচ্ছিলাম যে আপনারা যদি দেখতে চান ব্লগ সৌমিতৃষাকে, প্লিজ একটু কমেন্টে যে সমস্ত ইনস্টাগ্রামে লেখেন যে দিদি খুব সুন্দর লাগছে, এই খুব সুন্দরটা না লিখে আপনারা লিখবেন দিদি খুব সুন্দর লাগবে যদি একটা ইউটিউবে ব্লগ দাও।
যাই হোক, হ্যাঁ
প্লিজ এটা লিখে সৌমিতৃষাকে ইরিটেট করো, তাহলে সৌমিতৃষা ব্লগ বানাতে শুরু করবে কিন্তু। ওকে
ওকে ওকে, চলো বাই বাই।
চলো বাই বাই সবাইকে, খুব ভালো থাকো। অ্যান্ড ইয়েস, টোয়েন্টি ফোর্থের জন্য অল the best. আর আমি চাই যার সাথে যাচ্ছ তার সাথেই যেন তুমি সারা জীবন থাকো একেবারে এরকম হয়ে। And I am so happy for you. Yes, okay, tata. আর তোমরা উইশ করতে থাকো সৌমিতৃষাকে বার্থডে মান্থে যেন।
যাচ্ছি না তার কাছ, যার সাথে যাচ্ছি না তার কাছে যাচ্ছি, মানে it's like long distance না, তো মাঝে মাঝে ও এখানে আসে মাঝে মাঝে, ইয়েস তার কাছে যাচ্ছি, মানে ওর পার্মানেন্ট হোম যেটা আর কি মোটামুটি সেখানে।
সেটাই তো বললাম, তার কাছে যাচ্ছ। হ্যাঁ আমি কখন বললাম তার সাথে যাচ্ছি, সেখানে যাচ্ছিস। ওকে ফাইন, ওকে। তো মানুষটাকে জানতে গেলে আমি আমি শিওর, মানে আমি তোকে একটা রিকোয়েস্ট করি এই তোর তোর দর্শকদের হয়ে টোয়েন্টি ফোর্থে প্লিজ একটা ব্লগ বানাস যে তুই কি করছিস সারাদিন, দু মিনিট, বাস দু মিনিট, যে হ্যালো এই যে এটা হচ্ছে আমার সেই মানুষ, আমি এসেছি যে যাকে আপনারা আগের ব্লগে দেখেছেন,
সেটা আমি হ্যাঁ আমি দেখো মানুষ বলে ছোট করবে না, মহামানব।
মহামানব, সেই মহামানবের কাছে আমি আজকে এসেছি, ইনি হচ্ছেন আমার সেই ভালোবাসার মানুষ, এটা বলে অ্যানাউন্স করে দে সবাইকার সামনে।
হ্যাঁ এবার আমি জাস্ট অফিসিয়াল করে
ওকে ডান। টোয়েন্টি ফোর্থে সৌমিতৃষার চ্যানেলে একটা ব্লগ আসছে যেটা কিনা জানতে পারছো সৌমিতৃষার জীবনের প্রেমটা কে। ওকে, টাটা, ততক্ষণের জন্য কন্টিনিউ মেসেজে ওকে বিরক্ত করো, এবং মেসেজ মানে হচ্ছে কমেন্টে বিরক্ত করতে থাকো যে প্লিজ বলো প্লিজ বলো ইউটিউবের ব্লগ কবে আসছে। টাটা।
তোমাদের ধাক্কায় আর সাহেবদের ধাক্কায় তো আমি বাকিগুলো সব করছি না, এটাও তোমাদের ধাক্কা আর সাহেবদের ধাক্কা দিয়ে করছি।
ওকে, সো আর একটুখানি বাকি, বুঝলি তো, তাহলে সাত মিনিট হয়ে যাবে, মানে তাহলে আট মিনিট হবে।
সাত মিনিট করতে হয়, আট মিনিট করতে হয়।
আট মিনিট হলে একটু বেশ সুন্দর, মানুষজনের ভালো লাগে, মানুষজনের একটু ভালো লাগবে যে একটা বড় ব্লগ তোমরাও তো দেখতে ভালোবাসো নিশ্চয়ই।
এইগুলো আমি জানি না, এই আমাকে এগুলো বোঝায়, আমি বুঝি না এগুলো কিছু সত্যি। এ তো খুব ক্যামেরা ধরে ঘুরিয়ে দেয়, আর কিছুটা বলার হলে এরকম করে ঘুরিয়ে দেয়, আমি তো ঘুরাই না, পুরো দেখা যাবে না। বন্ধুরা এই ওই সেই, তারপর ঘুরিয়ে দেখবো যে এই এই জানলাটা দেখা যাচ্ছিল।
আচ্ছা বাই the way, তুই মানে এখনো অবধি কি কি গিফট পেয়েছিস?
ওই ফ্যান্সরা তো আমি এখন অবধি এটা নিয়ে বোধহয় বারোটা মতন কেক কেটেছি। আর গিফট পেয়েছি বলতে আমি বাবার কাছ থেকে একটা গিফট পেয়েছি, আমি টম ফর্ডের সানগ্লাস পেয়েছি।
কি পেয়েছিস? ওয়াও, কোথায় আছে এখানে?
হ্যাঁ এবার আছে, হ্যাঁ এবার দেখাবো তো।
মানে এই ব্যাগে আছে? আচ্ছা হ্যাঁ, তারপর? হ্যাঁ,
মা আমাকে চারটে ইয়ে কিনে দিয়েছে। আমার চুড়িদার ছিল না, তো যারা জানো জানো, তো আমাকে চুড়িদার,
এক মিনিট এক মিনিট এক মিনিট, চুড়িদার ফর স্পেশাল মানুষ
হ্যাঁ আমি ওখানে আমি ভেবেছি যে পুরোপুরি আমি ইন্ডিয়ান করবো, হ্যাঁ চুড়িদার
চুড়িদার পরবি? ভাই কে রে, কে রে তুই চুড়িদার পরে যাবি তার কাছে?
ভাবলাম, হ্যাঁ
ওকে ফাইন, আমি দেখবো টোয়েন্টি ফোর্থের জন্য ওয়েট করবো। আচ্ছা ফাইন, আর চুড়িদার? আর
ওই তো তিন চারটে আমাকে এরকম ইয়ে কিনে দিয়েছে।
চুড়িদার কিনে দিয়েছে।
হ্যাঁ
আর তোর স্পেশাল বন্ধুরা, যে দুজন তোর কাছের বন্ধু, তারা কি দিল?
ও দেবে বলছে, দিচ্ছে না এখনো।
না দেবে বলছে না, কত বছর ধরে দেবে বলছে সেটাও তো বলতে হবে।
পাঁচ বছর ধরে, পাঁচ বছরের গিফট ডিউ। আর শুভ্রটা তো আমি বুঝে নিচ্ছি, এটা তো তাও বলে, এটা তাও বলে কি নিবি কি নিবি, শুভ্র তো বলেই না, কাটিয়ে দেবে ভেবেছে না, দাঁড়া।
পাঁচ বছরের গিফট দিও, চেপে ধরে গিফট নেবো। ওকে ফাইন, দেখা হচ্ছে, হয়ে গেছে আট মিনিট, টাটা।
ওকে ফাইন,
আপনার এবার চলে যান, চব্বিশ তারিখ অব্দি ওয়েট করবেন। আমিও দেখছি যে কে মানুষটা, সরি মহামানুষ বলতে বলেছে আবার, মানে ওর ভালোবাসার মানুষ মহানই হবে।
হ্যাঁ ও ও এক্সট্রা অর্ডিনারি।
ওকে ফাইন, এত কাজ এত বাড়ি থাকলে এক্সট্রা অর্ডিনারি তো বলাই যেতে পারে। ফাইন, টাটা সবাইকে, দেখা হচ্ছে টোয়েন্টি ফোর্থে।